Simple cooking with Moumita রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো বোঁদের পায়েস। তো বোঁদের পায়েস বানানোর জন্যে আমি কি ইউজ করেছি, প্রথমে দুধটা কড়াইয়ের মধ্যে দিয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, একটু দুধটাকে পাতলা করার জন্য। এরপর আমি এর মধ্যে ইউজ করব যেটা, সেটা হলো গুঁড়ো দুধ। তো welcome to simple cooking with Moumita. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমার ভিডিওগুলি যাদের ভালো লেগে থাকে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো চলুন দেখে নিই কীভাবে আমি বানাচ্ছি বোঁদের পায়েস আজকে। তো এই যে দেখতেই পেলেন, দুধটা দিয়ে দিলাম একটু গরম করার জন্য। গরমটা হয়ে এলেই আমি ওর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। একটু সামান্য, অল্প সামান্য একটু গরম করতে হবে। এই যে এই ছোটো বাটির দু বাটির মতো আমি দিয়েছি গুঁড়ো দুধটা, ছোট ছোট বাটি, তাই ভর্তি ভর্তি করেই দিয়েছি। একটু গাঢ় হলে এটা খেতে পায়েসটা খুব ভালো লাগে। এরপর ভালো করে মিশিয়ে নেব। তো আমার রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেবো গোবিন্দভোগ চাল সামান্য পরিমাণ। আমি ওই ক্লিপটা নিতে মনে হয় ভুলে গেছি, দেখি নিয়েছি কি না। যদি স্কিপ হয়ে থাকে তো ক্ষমা করে দেবেন। এই যে না নিয়েছি, এই যে গোবিন্দভোগ চালটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আমার মনে হচ্ছিল আমি এই ক্লিপটা ভুলে গেছি নিতে, তো না আমি নিয়েছি ক্লিপটা। তো এই যে গোবিন্দভোগ চাল ধুয়ে আর মিশিয়ে দিলাম। আমরা তো অনেকে অনেক রকমের পায়েস খাই, আজকে আমি একটু নতুনভাবে দেখিয়েছি বোঁদের পায়েস। তো আপনারা তো এরপর চালটা দিয়ে দেওয়ার পর ভালো করে ফুটিয়ে নেবো, সেদ্ধ করে নিতে হবে চালটা। তো অনেকেই অনেক রকমভাবে বোঁদের পায়েস বানান, আমি যেভাবে বানিয়ে বানাই সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি কিন্তু একটু সামান্য চাল দিই যাতে পায়েসটা একটু মানে খেতে বেশি ভালো লাগে। শুধু বোঁদেটা যদি দুধের মধ্যে দিয়ে করি করতাম তাহলে কিন্তু একটু মানে সেটা বেশি মিষ্টি লাগতো। একটু চাল দিয়ে দেওয়ার কারণে পায়েসটা আরও বেশি টেস্টি হয়ে যাবে। তো দেখুন আমার পুরো হয়ে এসছে পায়েসটা। মাঝে মাঝে আমি চেক করে নিচ্ছি চালটাকে যে হয়ে এসছে কিনা। এরপর যখন হয়ে যাবে তখন বোঁদেটা দিয়ে দিলাম। এটা বাড়িতে অবশ্যই বানিয়ে একবার দেখবেন। এবার কাজু কিশমিশ দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কাজু কিশমিশটাকে ভাজিনি, আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, কিন্তু না ভাজলেও এই সেদ্ধ দুধের মধ্যে কাজু কিশমিশ পড়লে কিন্তু খুব ভালো লাগে। তো কে কী রকমভাবে বোঁদের পায়েস বানান আমাকে অবশ্যই জানাবেন। আমি যেভাবে বানালাম আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন হয়েছে আজকের রেসিপিটি? আমাদের কিন্তু বাড়ির সবার খুব খেতে ভালো লেগেছে এই বোঁদের পায়েস। যদি উপোসের জন্য বানাচ্ছেন তাহলে চাল দেওয়ার দরকার নেই, উপোস ছাড়া বানালে এরকমভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। তো আজকে রেডি হয়ে গেল আমাদের বোঁদের পায়েস। কেমন লাগলো অবশ্যই আমাকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, আমার ভিডিওর প্রত্যেকটি নোটিফিকেশান যাতে আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য ওয়েট করুন, আরও আসছে নতুন নতুন অনেক চমক। তো এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের। আর thanks for watching this video. দেখা হচ্ছে অন্য কোনো দিন আরও অন্য কোনো ভিডিও নিয়ে। তো কেমন লাগলো আজকের বোঁদের পায়েস অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you.